Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
যেন মানুষ এই দলের উপরে হয়, তাদের আমি সবাইকে অনুরোধ শান্তি শৃঙ্খলভাবে।
আমাদের মঞ্চের সামনে এসেছে, তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
স্বৈরাচার ও বৈষম্য বিরোধী আন্দোলনে সকল মেধাবী ছাত্র ছাত্রী ও শহীদদের স্মরণে দোয়া ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে চুরি, ডাকাতি, রাহাজানি রোধ করতে সতর্ক অবস্থানে থাকার জন্য কুতুবপুর ইউনিয়ন ৪, ৫, ৬ নং ওয়ার্ডের কয়েকটি স্পটে বিএনপি কর্তৃক আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন সদ্য কারামুক্ত ফতুল্লা থানা বিএনপি সংগ্রামী সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম টিটু। ৮ই আগস্ট বৃহস্পতিবার বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত শহীদনগর, আদর্শনগর, শাহী মহল্লা, বউবাজার, রসুলপুর, মাঠাপট্টি, নয়ামাটি রেললাইন স্পটগুলোতে প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ফতুল্লা থানা বিএনপির সহ-সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপি কোষাধ্যক্ষ ও কুতুবপুর ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম মাতবর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাবুল আহমেদ, ফতুল্লা থানা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিথুন, কুতুবপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ বাবুল মিয়া। আরও উপস্থিত ছিলেন ফতুল্লা থানা BNP, Kutubpur union BNP, Kutubpur union ৪, ৫, ৬ নং ওয়ার্ডের বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
নিজের মতো নিজে নির্বাচন করে ক্ষমতা ধরে রেখেছিলেন। আজকে সেই ক্ষমতা থেকে যাওয়ার পরে সেই আওয়ামী লীগের কুচক্রী মহল বিভিন্নভাবে আমাদের বিএনপির কিছু লোকের সাথে আতায়াত করে আজকে লুটপাট, ভাঙচুর, চুরি ডাকাতি শুরু করেছে।
আমি একটি কথা আপনাদের আগে বলতে চাই, ইতিমধ্যেই এই শাহীবাজার, কুসুমবাগ, মুসলিমপাড়া, চিতাশাল, নিচিন্দাপুর, রসুলপুর বিভিন্ন জায়গায় যারা এই অবৈধ কাজগুলো করেছে, এখানেও তাদেরকে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু লোককে। কারণ আমার কাছে তো ফোন যায়, আপনি কারা এগুলো করছে। তো যাই হোক, আমরা আজকে দীর্ঘদিন পর হলেও ৭১-এর স্বাধীনতা আমরা দেখিনি, আপনারা অনেক মুরব্বী আছেন এখানে, আপনারা দেখেছেন। আমরা চাই এই 2024-এ যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতাকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যেতে। আর সেটা করতে হলে আপনাদের সবার সহযোগিতা লাগবে।
এই ক্যামেরাটা দিয়ে পাঠা, হুসেনে পাঠাইছে।
আমি একটি কথা বলবো, এখানে যারা আমার দলের বিএনপির আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সৈনিকরা আছেন, আজকে আপনাদের প্রথম দায়িত্ব আপনাদের পালন করতে হবে, সাধারণ মানুষের প্রহরী হিসাবে কাজ করতে হবে। কারণ আগামী দিনে এদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই নির্বাচনে জয় হওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা খালেদা জিয়ার নেতৃত্বে আবারও বাংলাদেশ শাসিত হবে ইনশাআল্লাহ। তার জন্য বিএনপির নেতৃবৃন্দকে সজাগ থাকতে হবে। আপনাদের কাঁধে বন্দুক রেখে যেন কেউ কোথাও গুলি না করতে পারে। ইতিমধ্যে আমি অনেক নব বিএনপি দেখতে পাচ্ছি, যাদেরকে বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠে কোথাও দেখিনি। আমি চিনি এই অঞ্চলের সর্বোচ্চ নির্যাতিত ছেলে আমি নির্যাতিত হয়েছি। তাই মাঠে কে ছিল, কে কাজ করেছে, কে আন্দোলনে ছিল, কে কয়দিনের বিএনপি করে আমি জানি। আজকে হয়তো আমি আজকে কয়েকদিন ধরে আপনি গত পরশু দিন রাত্রে 11টায় আপনার আমি কারাগার থেকে মুক্তি পেয়েছি, আপনারা সবাই অবগত আছেন। তারপর থেকে ছুটে এসেছি মাঠে ময়দানে আপনাদের পাশে। আজকে হয়তো আমার দলেরও অনেকে আমার শত্রু হয়ে দাঁড়াবে, তাতে আমার কিছু আসে যায় না, আমি কাউকে ভয় করি না, উপরে আল্লাহকে ছাড়া। আপনারা সবাই অবগত আছেন, এখানে এমন একটি গ্রুপ সন্ত্রাসী ছিল সকাল হলে আমরা তখন লাশ দেখতে পেতাম। তাদের বিরুদ্ধে আপনি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে এখানে পৌঁছেছি। তাই কাউকে ভয় করার সময় নেই। একটি কথা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কেউ বিএনপির নাম ভাঙ্গিয়ে কোথাও কোনো লুটপাট, দোকানপাট বন্ধ করতে যায়, আপনারা তাদেরকে প্রতিহত করবেন এবং আমাকে ফোন দিবেন। আমি আজকে এখানে নেতৃবৃন্দ যারা স্টেজে আছেন সবাইকে সাথে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো। আপনাদেরকে আরেকটি বার্তা দিতে চাই, আমাদের বাংলাদেশে আপনার সরকার পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু এখনো প্রশাসন আপনার থানা লেভেলে যে সেট আপটা এখনো সেটা হয়নি। তাই একটি কুচক্রী মহল চুরি ডাকাতি যারা করে তারা আপনার আমাদের বিএনপির ভিতরে দুই চারজন খারাপ আছে, যাদেরকে আপনার সাথে নিয়ে সামনে রেখে এই ধরনের কাজ করার জন্য পায়তারা করে যাচ্ছে। আপনারা সেজন্য আজকে থেকে যারা ইয়াং জেনারেশন আছে, আপনারা মুরব্বীরা তাদের সাথে গ্রাম ভিত্তিক বসে সমন্বয় করে প্রতিটা গ্রামে রাত্রে একটু কষ্ট করে হলেও একটি সপ্তাহ আপনারা রাত্রে একটি ঘাটের ব্যবস্থা করেন, কারণ আপনাদের নিরাপদে থাকতে হবে। ইজ্জত একবার চলে গেলে সেটা পাওয়া যায় না। তাই আপনাদের পাশে আমরা সবসময় থাকবো। আর আপনাদের বলবো, আপনারা অনেক ভাগ্যবান ব্যক্তি যে আপনারা এমন একজন চেয়ারম্যান দেশে পেয়েছেন যে সার্বক্ষণিক আপনাদের প্রহরী হিসাবে কাজ করছে। সেও আজকে সকালে আমার সাথে কথা বলেছে, আমাকে বলছে তুমি প্রতিটা এলাকায় যাও, মানুষকে আশ্বস্ত করো, আমরা তাদের পাশে আছি, ছিলাম, থাকবো। তো যাই হোক, আমি আপনাদেরকে এতটুকু ডাক দিবেন, তখন আপনাদের পাশে আমাদেরকে পাবেন। আপনারা সবাই আজকে থেকে প্রতিটা মহল্লায় 4-5টা দিন আপনারা ঘাটের ব্যবস্থা করেন, বাইরের কোনো ঘাটে নেন না, চুরি মানে চোর আইনা বাড়িতে ঢুকেন না, নিজের এলাকার যে ছেলে পেলে আছে এদেরকে দিয়েই আপনারা কমসে কম 4-5টা দিন একটু করেন। যখন থানায় প্রশাসন সেট হবে ইনশাআল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আসবে। পাশাপাশি তো আমরা আপনাদের পাশে আছি। এবং ইতিমধ্যেই আপনারা জেনেছেন ফতুল্লা থানায় আপনার কর্নেল আতিক সাহেব এসেছেন, আপনার নারায়ণগঞ্জ জেলাও আপনার সেনাবাহিনীর কর্মকর্তারা এসেছেন, আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরাও সার্বক্ষণিক তাদের সাথে যোগাযোগ করছি। যারা অকারেন্স করছে তাদেরও আমরা লিস্ট তৈরি করে আমরা তাদের হাতে তুলে দিব।
আরেকটি কথা আমি বলতে চাই, এটা গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, স্বাধীনতার যুদ্ধের মাধ্যমে এই দেশে বিজয় হয়েছে। এখানে সবার অধিকার আছে, আপনি কেউ আওয়ামী লীগ করবে, কেউ জাতীয় পার্টি করবে, কেউ জামাত করবে, কেউ বিএনপি করবে। এই জন্য যে আপনার এই পার্টি করলো কেন, আজকে এই পার্টি নাই, তার উপরে হামলা করতে হবে, এটা ঠিক নয়। আওয়ামী লীগরা সন্ত্রাসী করেছে, আওয়ামী লীগ নির্যাতন করেছে। এই আওয়ামী লীগ সরকারের জন্য আমার একটি চোখ অন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে যদি আমরা সেটা চিন্তা করি তাদেরকে আমরা করবো, তাহলে তো আমাদের ব্যতিক্রম কিছু হলো না। ক্ষমা করে দিতে হবে, ক্ষমার চোখে দেখতে হবে। আর যারা আপনার চুরি, ডাকাতি, খুন করেছে আওয়ামী লীগের, তাদেরকে আপনারা এমনি এলাকা পাবেন না, তারা এমনি পালিয়ে বেড়াবে।